100 100 সিমেন্ট দিবেন, সিমেন্ট দিবেন, দিয়ে রাষ্ট্রদের মধ্যে হাত দিয়ে ঘুষি মারে না ভাঙছে।
কাজ হবো।
এটা কি ভিট বালু?
এটা বিট বালু, এটা বিট বালু, হ্যাঁ, এটা বিট বালু, এটা বিট বালু।
এটা বিট বালু। আপনি
এই বালুর কোনো এই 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 বালুর মধ্যে কোনো ক্যালসিয়াম বলতে কেমিক্যাল যুক্ত কোনো ই নেই,
এই বিট বালু দিয়ে আপনার এখানে স্কুলে কাজ,
কিছুই নেই।
কিন্তু কিচ্ছু নাই।
এই ভিটে বালু দিয়ে আপনাদের স্কুলের কাজ চলমান ছিল।
হ্যাঁ, এটা এই কাজ চালাইতেছে ওরা।
এ বিষয়ে আপনারা কি কখনো কাউকে অবগত করছেন?
করছিলাম, এরা তো মানে না।
আপনার এলাকার নাম কি ভাই?
আমার এখন কুড়ি কাউনিয়া নলিয়ার ঘর,
আপনি এই স্কুলের বাড়ির
প্রতিবেশী।
পার্শ্ববর্তী আসি, প্রতিবেশী।
প্রতিবেশী। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আকবর আলী, আমার বাবার নাম সাজুদ্দিন।
আপনার বাবা? সাজিদ। তো এই বালুটি একেবারেই টোটালি ভিটে বালু যেটাকে বলা হয়,
হ্যাঁ, বিট বালু,
ভিট বালু দিয়ে এরা স্কুলের কাজ চলমান।
হ্যাঁ, বিট কাজ চালাইতেছে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আইয়ুব।
আপনি কোথায় কাজ করতেছেন?
লয়লাপাড় স্কুলে, সরকারি প্রাথমিক বিদ্যালয়।
বিদ্যালয়ে। আপনি যে বালুটা হাতে নিয়েছেন, এই বালুটা দিয়ে কি করেন আপনি?
এটা দিয়ে আমরা কাজ করি,
কি কাজ করেন? এটা ছাদ এবং পিলার,
সাদা পিলার কাজ। হ্যাঁ জি, সাদার কলম করছি।
সেটা বলেন আপনি। ছাদ এবং কলম এই বালু দিয়ে আপনারা করেছেন, এটা ঠিকাদারের নির্দেশে করেছেন নাকি ইঞ্জিনিয়ার?
জি, ইনো আপনার ঠিকাদার দিছিল, আমরা কাজ করছি, দিয়ে দিয়ে কাজ করা
ঠিকাদার নিয়ে এসে দিছে।
এ বিষয়ে কাজ চলমানোর সময় ইঞ্জিনিয়ার এবং এখানে কোনো ডিপিও কি আসছিল তাদের কি করতে?
বলছে। জি, ইঞ্জিনিয়ার আইছিল।
ইঞ্জিনিয়ার কি বালু দেখে গেছে?
জি, দেখে গেছে,
সে কোনো আপনাদের কিছু বলেন নাই?
আমাদের কিছু বলে নাই।
আপনি এখানে কতদিন যাবত কাজ করতেছেন?
আমরা এটা কাজ করতেছি, আমরা শুরু থেকে করতেছি
কতদিন?
প্রায় 6 মাস এরকম।
6 মাস।
আপনারা কজন লেবার আছেন বর্তমানে?
আমরা 6 জন আছি,
নাম বলেন,
6 জন এরকম।
নাম বলেন।
মোহাম্মদ আসমত, ইসমাইল, লাবলু আর
হ্যাঁ, আপনার ঠিকানাটা বলেন।
আমার নাম আয়ুব।
আপনার নাম আয়ুব, বাসা কোথায়?
জি, বাসা বেলুয়া।
বেলুয়া। এখানে থেকেই কাজ করেন না প্রতিদিন চলে যাচ্ছেন?
প্রতিদিন আসা যাওয়া করে।
আচ্ছা, তাহলে আপনি সর্বশেষ কথা হচ্ছে ছাদ এবং কলমে আপনি এই ভিটা বালুটি ব্যবহার করেছেন। ধন্যবাদ। এই আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি এক ব্রিজের ফুরম্যান। আমি তো বলছি এই বালু দিয়ে কাজ করা যাবে না, তাও ওরা কাজ করছে।
জি হ্যাঁ। আচ্ছা, আপনি যখন একটা বিল্ডিং ইসের ব্রিজের ফোরম্যান, সেক্ষেত্রে আপনি যখন তাদেরকে বলেছেন যে আপনারা এই বালু দিয়ে কাজ করবেন না, ছাদ এবং কলম, সেক্ষেত্রে আপনার এলাকার থেকে আপনি ছাড়া আর কেউ কি প্রতিবাদে?
হ্যাঁ হ্যাঁ, অনেকেই প্রতিবাদ করছে, কিন্তু এরা কোনো কথাই মানে নাই, শুনে না।
ঠিকাদারের নাম কি এই বিল্ডিংয়ের?
ঠিকাদারের নামটা কি আর?
ঠিকাদারের নাম কি মিস্টার?
মিস্টার।
তো আপনি যে এই আপনার চোখের সামনে যে বিদ্যালয়টি হচ্ছে আপনার এলাকার স্বার্থে, আজকে যে নিম্নমানের বালু দিয়ে, বিটা বালু দিয়ে যে আপনার ছাদ এবং কলম করা হয়েছে, সে প্রসঙ্গে আপনি কিছু বলেন।
হুম এটা জিনিস এরা করছে, মনে করেন এই বালু নর্মাল থাকাতে, তারপরেও মনে করেন 3 একে দেওয়ার কথা 5 একে 6 একে মাল দিছে, দেওয়ার পরে তাও স্কুল করছে। আমরা অনেকে বাধা দিছি,
আসলে কি কোনো ছাদ এবং কলম বিটা বালু দিয়ে হয়?
সব কিছুই করছে না, বিটা বালু দিয়ে কাজ হয় না।
এটা কি আপনার চোখে দেখা প্রথম বিরল একটি ইতিহাস?
হ্যাঁ, এটা আমার প্রথম দেখা এটাই। আমরা তো বড় বড় কাজ করি, এরম হয় না আর কি।
ধন্যবাদ।
এরা মানে ইচ্ছাকৃত ভাবে করছে, এরা জোর করি, এরা জোর করি করছে।
জি, জোর করে।
5 একে 6 একে দিছে ভালো।
হ্যাঁ, 5 থেকে 6 একে মাল, মানে 5।
তাই না?
আমি মোহাম্মদ আব্দুর রশিদ, সহকারী শিক্ষক, নইলেরপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ, উনি যে কথাটি বলেছেন এখানে, এই কথাটাকে আসলেই সত্য?
না, এই কথাগুলি কিন্তু বালি।
বালুর বিষয়ে আপনারা কি তখন ঠিকাদারকে বলেন না যে ভিটা বালু দিয়ে আমাদের ছাদ এবং কলম কি করে ঢালাই হচ্ছে? আপনি তো এই বিদ্যালয়ের শিক্ষক, সেক্ষেত্রে আপনার কি কোনো ব্যবস্থা আপনি গ্রহণ করেন নাই কেন?
জি, এই বিদ্যালয়। হ্যাঁ, আমরা বলছি যে ভালো বালি দিয়ে কাজ করবেন, ছাদ এবং কলম করবেন, এটা আমরা বলছি।
কিন্তু আপনারা কি কখনো বিল্ডিংয়ের করেন নাই? সেক্ষেত্রে যে সিলেকশন বালুর প্রয়োজন আছে, ভিটা বালু তো শুধু মাটিতে দেওয়ার জন্য, সেটা ছাদ এবং কলম দেওয়ার জন্য না। আপনি শিক্ষক হিসেবে কি সেটাকে জানতেন না?
না, ওদেরকে বলছি যে এটা দিয়ে ছাদ এবং কলম চলে না, এই মানে হচ্ছে ভালো একটা ভালো ওই সময়।
পরে আপনাদেরকে আপনাদেরকে অসম্মান করেছে
না, হ্যাঁ, অসম্মান বলতে ওরা এইটুক বলছে যে আমরা ভালো।
না না, সেটাই তো। এখন মানবো সাইরা দেখুন কন্ট্রাক্টরের কত আছে বদরে।
বালিটার কি ছবি নিছেন ঠিক মতো?
তে আমি আমি বলছি, আমি সরকারি লোক।
সরকারি লোক।
হ্যাঁ, এরা বলছি এনে ঢালাই তারা এনে মিক্সার চলে এনো, হ্যাঁ মিক্সার চলে এনো, হয়ে যাই বই থাকে ওই জন্য এই ওয়ার্ক সিস্টেমে
এখানে তো যেদিন যেদিন তাই যে এখানে ছাদ ঢালাই যে সময় তো এখানে সরকারি উদ্বোধন।
সাত ঢালার সময় ম্যাডাম আমি।